বাংলাদেশ থেকে পণ্য আমদানির উপর নন ট্যারিফ বাধা আরোপ করেছে ভারত। এখন থেকে বাংলাদেশ কোনো স্থলবন্দর দিয়ে ভারতে পণ্য রপ্তানি করতে পারবে না। পণ্য পাঠাতে হবে কলকাতা এবং মুম্বাই সমুদ্র বন্দর দিয়ে। এতে পণ্য পরিবহনের খরচ অনেক বেড়ে যাবে, ফলে কমে যাবে রপ্তানি। ভারতীয়রা বলছে, বাংলাদেশ স্থলপথে ভারত থেকে কয়েকটি পণ্য আমদানি নিষিদ্ধ করার পাল্টা ব্যবস্থা হিসাবে তারা এই পদক্ষেপ নিয়েছে। এর আগে ভারত থেকে স্থলপথে তুলা আমদানি নিষিদ্ধ করেছে বাংলাদেশ। পণ্য আমদানি রপ্তানিতে ব্যবস্থা পাল্টা ব্যবস্থা নিয়ে যখন ব্যবসায়ীরা আলোচনায় মশগুল, ঠিক তখনই একটি পুরনো প্রকল্পের কথা সামনে এনেছে ভারতের দুটি পত্রিকা। প্রথমে ইন্ডিয়ান এক্সপ্রেস বলেছে, বাংলাদেশকে এড়িয়ে উত্তর পূর্ব ভারতে পণ্য পরিবহনের ট্রানজিট প্রকল্পে জোর দিচ্ছে ভারত। ইন্ডিয়ান এক্সপ্রেসকে উদ্ধৃত করে পরে পশ্চিমবঙ্গের দৈনিক আনন্দবাজার পত্রিকাও এই খবর দিয়েছে। আনন্দবাজার পত্রিকা এমনভাবে খবরটি দিয়েছে যেন এটি ভারত সরকারের নতুন একটি প্রকল্প। আসলে এটি ভারতের একটি পুরনো প্রকল্প। এর নাম Kaladan multimodal transit transport project, সংক্ষেপে একে কালাদান প্রজেক্ট নামে ডাকা হয়। এই প্রকল্প অনুসারে মিয়ানমারের রাখাইন রাজ্যের সিত্তে বন্দর থেকে কালাদান নদীপথে ভারতের পণ্য যাবে পালেতয়া শহরের নৌ টার্মিনালে। সেখান থেকে সড়ক পথে পণ্য যাবে উত্তর পূর্ব ভারতের মিজোরাম রাজ্যের জরিনপুই সীমান্তে। সীমান্ত থেকে একশো কিলোমিটার দূরেই মিজোরামের ন্যাশনাল হাইওয়ে, সেই পথে পণ্য পরিবহন করা যাবে। বর্তমানে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি হয়ে আসামের ভেতর দিয়ে দীর্ঘ পথে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য আনা নেওয়া করতে হয়। কালাদান প্রকল্প বাস্তবায়ন করা গেলে এই দূরত্ব এক হাজার কিলোমিটার কমে যাবে। কালাদান প্রকল্প গ্রহণের পেছনে অবশ্য বাংলাদেশের নামটিও জড়িয়ে আছে। দীর্ঘদিন ধরেই পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের উপর দিয়ে উত্তর পূর্ব রাজ্যগুলিতে যাতায়াতের সুবিধা চাইছিল ভারত, কিন্তু বাংলাদেশ এতে রাজি হয়নি। তাই তারা মিয়ানমারকে কালাদান প্রকল্পের প্রস্তাব দেয়। প্রস্তাব অনুযায়ী মিয়ানমারের রাখাইন রাজ্যের রাজধানী সিত্তে সমুদ্র বন্দর উন্নয়ন, সিত্তে সমুদ্র বন্দর থেকে পালেতয়া শহর পর্যন্ত একশো আটান্ন কিলোমিটার কালাদান নদী খনন, পালেতয়া নৌ টার্মিনাল উন্নয়ন এবং পালেতয়া থেকে মিজোরাম রাজ্যের সীমান্ত জরিনপুই হয়ে ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত একশো উনত্রিশ কিলোমিটার রাস্তা নির্মাণ করা হবে। এসব কাজের পুরো অর্থ দেবে ভারত। প্রকল্প বাস্তবায়ন করা গেলে কলকাতার সমুদ্র বন্দর থেকে পণ্য নিয়ে পাঁচশো চল্লিশ কিলোমিটার সাগর পথ পাড়ি দিয়ে সিত্তে সমুদ্র বন্দরে নোঙর করবে ভারতীয় জাহাজ। সেখান থেকে মাত্র তিনশো কিলোমিটার নৌপথ ও সড়ক পথে পৌঁছে যাবে মিজোরামের ন্যাশনাল হাইওয়েতে। মিয়ানমারের প্রস্তাবে রাজি হলে দু হাজার দশ সালে প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু করে ভারত। দু হাজার সতেরো সালের মধ্যে সিত্তে সমুদ্র বন্দর উন্নয়ন ও পালেতয়া নৌ টার্মিনাল উন্নয়নের কাজ শেষ করা হয়। সিত্তে আসলে পুরনো এক সমুদ্র বন্দর, আগে যার নাম ছিল আকিয়াব। আর মিয়ানমারের রাখাইন ও চীন রাজ্যের সীমান্ত এলাকা পালেতয়া বাংলাদেশ সীমান্ত থেকে যার দূরত্ব মাত্র বারো কিলোমিটার। এই প্রকল্প বাস্তবায়নকালে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতকে ট্রানজিট দেওয়ার আলোচনা এগিয়ে নেয় বাংলাদেশের আওয়ামী লীগ সরকার। বাংলাদেশের কাছে ট্রানজিট পাওয়ার নিশ্চিত আশ্বাসে ভারতের কাছে কালাদান প্রকল্পের গুরুত্ব অনেকখানি কমে যায়, ফলে প্রকল্প বাস্তবায়নেও দেখা দেয় ধীর গতি। এরই মধ্যে মিয়ানমারের রাখাইন রাজ্যে সরকারি বাহিনী ও আরাকান আর্মির মধ্যে যুদ্ধ শুরু হলে পালেতয়া থেকে জরিনপুই পর্যন্ত রাস্তা নির্মাণ কাজ অনিশ্চিত হয়ে পড়ে। বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর পুরোপুরি অনিশ্চিত হয়ে পড়েছে ভারতের ট্রানজিট পাওয়ার সম্ভাবনা। তাই আবারও কালাদান প্রকল্প বাস্তবায়নে জোর দিচ্ছে ভারত। এজন্য গোপনে তারা আরাকান আর্মির সাথেও যোগাযোগ করেছে। আরাকান আর্মির সবুজ সংকেত পেয়ে নতুন উদ্যমে পালেতয়া থেকে জরিনপুই পর্যন্ত সড়ক নির্মাণের কাজ শুরু করেছে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান। নতুন উদ্যমে পুরনো প্রকল্প বাস্তবায়নের এই ঘটনাকেই এখন সামনে নিয়ে আসছে ভারতীয় সংবাদ মাধ্যম। বোঝাতে চাইছে, বাংলাদেশকে এড়িয়েই তারা উত্তর পূর্ব রাজ্যগুলির সাথে পশ্চিমবঙ্গের সহজ যোগাযোগ স্থাপন করতে পারে।